আজকে বানাইতেছি মটরশুঁটির কাবাব, যেটা আমার তো অনেক বেশি পছন্দ, আপনাদের অবশ্যই পছন্দ হবে। সেটা রান্না করেই বুঝতে পারবেন কতটা মজা। যার জন্য সারা বছর ওয়েট করা লাগে কখন মটরশুঁটি আসবে। তো আজকে এই মটরশুঁটি দিয়ে মজার কাবাব বানাবো, রেসিপিটা দেখে নিতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। মটরশুঁটিটাকে পানিতে হালকা সেদ্ধ করে নিব, তারপর কাবাব বানানোর প্রসেসিংটা শুরু করব। এই মটরশুঁটি দিয়ে কাবাবটা এত মজা লাগে, চিকেনের কাবাবের চাইতে আমার কাছে এই মটরশুঁটির কাবাবটা অনেক বেশি ভালো লাগছে, সত্যি কথা বলতেছি। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, তারপরে বুঝবেন কতটা মজা। এখানে মটরশুঁটিটারে সেদ্ধ করে নিছি, পানিটা ঝরাই নিছি। এবার এই বাটনার মধ্যে নিয়ে নিলাম মটরশুঁটিগুলারে, এরকম করে বাইটা নিতেছি, আধা ভাঙা করে বাটবো আর কি। মটরশুঁটিটারে একদম ম্যাশ করলে তো আর হবে না, এরকম চোকলার থেকে মটরশুঁটিটা আলাদা করে নিলেই হবে। হালকা হালকা করে চাতা দিয়ে যাইতেছি, এরকম করলেই হবে। এই যে দেখেন এরকম সুন্দর হালকা হালকা ম্যাশ হয়ে গেছে। এবার এটাকে কাবাব বানানোর জন্য রেডি করে নেবো। এটা এক জায়গায় করে নিলাম, আর তারপর মিক্স করবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে নিলাম যাতে করে পরিমাণে একটু বেড়ে যায় আর কি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আদা কুচি আর রসুন কুচি, এগুলো কুচি কুচি করেই দিব, মুখে যখন লাগবে অনেক ভালো লাগে। আর তারপর কতগুলো ধনিয়া পাতা কুচি নিয়ে নিছি, ধনিয়া পাতা কুচিটাও একটু বেশি করেই দিব, ভালো লাগবে। সব সবুজ সবুজ দেখতে অনেক বেশি ভালো লাগতেছে, আর এই খাবারটা আসলে অনেক ভালো। তো এগুলো দেওয়ার পরে সব মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর অল্প একটু গরম মশলা গুঁড়াও আম্মু শেষে দিছিল। তো এবার এটাকে শুকনা হাতেই মিক্স করে নিচ্ছি। এটার মধ্যে বাইন্ডিং এর জন্য কিছু একটা মিক্স করতে হবে। তো আমরা বেসন দিছি 2 চামচ পরিমাণ, আর চালের গুঁড়ি নিছি 2 চামচ পরিমাণ। এরকম দিলেই কিন্তু হয়ে যাবে। বেসনটা একটু ভালো মতো বাইন্ডিং এর জন্য আর চালের গুঁড়িটা অনেক বেশি ক্রিস্পি হওয়ার জন্য। আর তারপর 1 চামচ পরিমাণ পানি এটার সাথে খুব ভালো মতো মিশায় নিচ্ছি, যাতে করে একটু আঠালো আঠালো ভাবটা চলে আসে। আর নাহলে তো মাখানোই যাইতেছিল না, একদম ভটভটা পাউডারের মতো হয়ে গেছিল। এবার এটাকে খুব ভালো মতো মাখাই নিলাম। এই মিক্সচারটা দেখেন কতটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটা থেকে এখন কাবাবের শেপ দিয়ে সবগুলো টিকিয়া রেডি করে নিব। এরকম মিডিয়াম সাইজের করে নিয়েছি, বেশি বড় বড় করে নিয়ে নেই। আবার মিক্সচারটা যেহেতু একদম পারফেক্টলি রেডি হয়েছিল, তাই কাবাবের টিকিয়া বানাইতে আমার কোনো সমস্যা হয় নাই। এরকম পারফেক্ট সাইজের টিকিয়া বানায় রেখে দিছি। সব মশলা মশলি দিয়ে মাখায় যখন টিকিয়াটা রেডি করতেছিলাম তখন এত সুন্দর একটা স্মেল আসতেছিল, তখন থেকে বোঝা যাচ্ছিল যে কতটা মজা হবে আমাদের এই কাবাবটা। সবাই এখন অবশ্যই বলবে যে এটা কোনো কাবাব হলো, এটা তো বলা যায় যে মটরশুঁটির বড়া হয়েছে। বাট আমি কাবাব কেন বলতেছি জানেন, এটা টেস্ট একদম কাবাব কাবাবের মতোই লাগে। আমরা এ পর্যন্ত বিফের কাবাব বানাইছি, তারপর চিকেন কাবাব বানানো কিন্তু পেজে দেখাইছিলাম। আর আজকের এই মটরশুঁটির কাবাবটা একদম চিকেন কাবাবের মতোই কিন্তু লাগতেছিল। টেক্সচারটা যেমন সফট আর মজার, আর উপর দিয়ে একদম ক্রিস্পি ক্রিস্পি। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই কাবাবটা। টিকিয়াগুলো সবগুলো একসাথে বানাই ফ্রাই প্যান ভরে ভাজতে দিয়ে দিছি, খুব ভালো লাগতেছিল, এত সুন্দর একটা স্মেল আসতেছিল ভাজার সময়ও। মটরশুঁটি দিয়ে কাবাব বানানোর এই ডিসিশনটা আসলে ভালো ছিল। আমি আগে ভাবতেছিলাম যে বানাবো কি বানাবো না, বাট ইয়েস এটা অনেক বেশি মজা হয়েছে। কিন্তু এখন কষ্ট হলো সারা বছর অপেক্ষা করা লাগবে এই মটরশুঁটির কাবাবটা খাওয়ার জন্য, কারণ সবসময় তো আর মটরশুঁটি পাওয়া যায় না। এখন এই শীতের সিজন যতদিন আছে আমি মটরশুঁটির কাবাবটা কয়বার বানায় বানায় খাবো হিসাব নাই। এই যে দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে প্রত্যেকটা, আর ভাঙার পরে ভিতর একদম সফট। গরম গরম ভাতের সাথে শুধু এই কাবাবটা দিয়ে মাখায় খাইলে অনেক বেশি মজা লাগবে সিরিয়াসলি। আর আমি তো সবসময় ডাল ভাত দিয়ে কাবাব খেতে অনেক বেশি পছন্দ করি, আমার তো বেস্ট লাগছে। মটরশুঁটির বেস্ট একটা রেসিপি বলাই যায়। তো বানানোর পরে আমি দৌড়ে চলে গেছি আমার ভাইকে একটু টেস্ট করানোর জন্য, আর ওরও অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু।